হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। Carfew Moment চলছে, Carfew Moment আপনারা চিপ প্রাইসে ডিসকাউন্টে ল্যাপটপগুলো কিন্তু নিতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে খুবই চিপ প্রাইস করে কম বাজেট করে যে ল্যাপটপগুলো ল্যাপটপগুলো মডেলগুলো কিন্তু অনেক পপুলার যে ল্যাপটপগুলো আছে, সো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। এই ল্যাপটপগুলো ডিসকাউন্টে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। লেনোভোর মধ্যে পেয়ে যাবেন বড় ডিসপ্লের মধ্যে laptop, একদম ফ্রেশ ঝকঝকে laptop, এইট জেনারেশনের laptop পেয়ে যাবেন খুবই চিপ প্রাইসে, ডিসকাউন্ট থাকবে। থ্রি সিক্সটি রোটেট করে ডেলের মধ্যে laptop পেয়ে যাবেন, এটাও কিন্তু ডিসকাউন্টে Carfew Moment আপনারা পেয়ে যাবেন ডিসকাউন্ট অফারে। এইচপির মধ্যে পেয়ে যাবেন থ্রি সিক্সটি রোটেট, এটাও কিন্তু ডিসকাউন্টে আপনারা টাচ স্ক্রিনের মধ্যে পেয়ে যাবেন। আসুস ব্র্যান্ডের laptop পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইসে আপনারা কিন্তু ল্যাপটপটা পেয়ে যাবেন। এবং এইচপির মধ্যে পেয়ে যাবেন মেটালিক বডির মধ্যে কোর I five প্রসেসরে, যে ল্যাপটপটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন আর প্রাইসটা পাবেন অনেক চিপ। আর এইচপির মধ্যে popular laptop, business series laptop, H P এলিটবুকের eight four zero G six আপনারা কালেক্ট করতে পারবেন। এই ভিডিওতে আপনাদেরকে এই ল্যাপটপগুলো সম্পর্কে জানিয়ে দিব, এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা কেমন কাজ করতে পারবেন, কী কাজের জন্য ভালো হবে, কেমন আপডেট করতে পারবেন, কেমন ডিসকাউন্টে আমাদের থেকে Carfew Moment আপনারা কালেক্ট করতে পারবেন, আর গিফটও থাকবে, সকল ফ্যাসিলিটি সহ আপনাদেরকে মূল ভিডিওতে জানিয়ে দিব। তো বিশেষ কথা আর বাড়ছি না, চলুন দেখা যাক আজকের ভিডিও। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিএস প্রথমে শুরু করছি আপনাদেরকে লেনোভোর একটা বড় ডিসপ্লে laptop দিয়ে। জেনারেশন যেমন ভালো এবং ল্যাপটপটা দেখতেও তেমন সুন্দর। সো মোটামুটি সব ধরনের কাজের জন্য আপনারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। বড় ডিসপ্লে laptop হওয়াতে আপনারা ল্যাপটপটাতে অনেক ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। প্রথমে আমরা লুকটা দেখাই। কম বাজেট করে আপনারা কিন্তু এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। বড় ডিসপ্লের মধ্যে এটা লেনোভোর মধ্যে দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন। এটা ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। এইট জেনারেশন ইকুয়াল প্রসেসরে আপনারা ডুয়েল কোর প্রসেসরে পেয়ে যাবেন। নিউমেরিক কিবোর্ডের অপশন আছে, ডাটা এন্ট্রির কাজ করতে পারবেন। যারা কন্টেন্ট রাইটিংয়ের কাজ করে থাকেন এবং লেখালেখির কাজ করেন তাদের জন্য কিন্তু ভালো হবে। বা স্টাডি পারপাসের জন্য অনেক ভালো হবে। যারা স্টুডেন্ট আছেন, গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ বা যে কোনো আদার্স কাজ আপনারা শিখবেন, ওয়েব ডিজাইন করবেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো ভালো হবে। সো নিতে পারেন। আর ডিডিআর ফোরের আপনারা র্যাম পেয়ে যাবেন ফোর জিবি এবং ওয়ান টেরাবাইট স্টোরেজ আপনারা পেয়ে যাবেন, এইচডিডি পেয়ে যাবেন। Carfew Moment চলছে, আপনারা Carfew Moment যদি ল্যাপটপটা কালেক্ট করেন ডিসকাউন্টে কিন্তু আমাদের পেয়ে যাবেন। আমাদের ল্যাপটপটার প্রাইস সতেরো হাজার টাকা ছিল, বাট এই মুহূর্তে যদি ল্যাপটপটা নেন সরাসরি এসে নিতে পারবেন, অথবা যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। কুরিয়ারের জন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দেবেন, বাকিটা আমরা কন্ডিশনের laptop আপনাদের ঠিকানা অনুযায়ী কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। বাকি টাকা আপনাদের নিকটস্থ কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। সো এটা আমাদের সতেরো হাজার টাকা প্রাইস ছিল, বাট এখন কিন্তু আপনারা Carfew Moment আমরা ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্টে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায়। চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায় ল্যাপটপটা নেবেন। সো আশা করি অনেক বেস্ট প্রাইস এবং অনেক বেস্ট একটা laptop পেয়ে যাচ্ছেন। সরাসরি এসে নিতে পারবেন অথবা কুরিয়ারে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসও কিন্তু পেয়ে যাবেন। পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। পনেরো দিন পর্যন্ত আপনারা ল্যাপটপগুলো ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। তো লেনোভো ব্র্যান্ডের এইট জেনারেশন এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন Carfew Moment ডিসকাউন্টে মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায়। বিএস এরপর দেখাবো থ্রি সিক্সটি রোটেট করে ডেলের মধ্যে যে ল্যাপটপটা পেয়ে যাবেন, চমৎকার ব্র্যান্ডের ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন ডেলের মধ্যে। সো দুটা মডেলই হয়ে থাকে থ্রি ওয়ান এইট নাইন এবং থ্রি ওয়ান নাইন জিরো, দুটা মডেলই সেম কনফিগারেশন, সেম জেনারেশন এবং সেম প্রাইস, সেম সুবিধায় আপনারা কালেক্ট করতে পারবেন। ডেলের মধ্যে টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন, হ্যান্ড টাচে কাজ করতে পারবেন। আপনার ট্যাব এবং laptop এবং মোবাইলের সুবিধা আপনারা এই ল্যাপটপটা দিয়ে কাজ করতে পারবেন। অনেক সুবিধায় আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন। সো আমার হাতে যে ল্যাপটপটা দেখছেন ডেল ব্র্যান্ডের laptop, টাচ স্ক্রিনের মধ্যে চমৎকার হবে। Four core processor, four G B RAM, একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। চাইলে স্টোরেজটা বাড়াতে পারবেন। আর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে রাবার বডিতে কিন্তু এই ল্যাপটপটা হবে। তো চাইলে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। খুবই চমৎকার একটা laptop, ফোর কোর নাইন জেনারেশনে ফোর জিবি এবং একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে touch screen three sixty rotate এই ল্যাপটপটা আমাদের থেকে Carfew Moment অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার নশো নব্বই টাকায়। বেশ, আরেকটা laptop দেখাবো, এটাও কিন্তু আপনারা থ্রি সিক্সটি রোটেট করে টাচ স্ক্রিনের মধ্যে পেয়ে যাবেন। সো এটা পেয়ে যাচ্ছেন দেখেন সিলভার কালারে, সুন্দর একটা কালারে কিন্তু আপনারা এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। সো এটাও থ্রি সিক্সটি রোটেট করে ভাঁজ করে আপনারা কালেক্ট করতে পারবেন। এটা সেম এজ ডেলের মতোই, ডেলের যে ল্যাপটপটা দেখলেন ডেলের মতোই কিন্তু এই ল্যাপটপটা সেম সুবিধা আপনারা পেয়ে যাবেন। এটাও থ্রি সিক্সটি রোটেট করে টাচ স্ক্রিনের মধ্যে আপনারা ইউজ করতে পারবেন। ফোর কোর নাইন জেনারেশন প্রসেসরে আপনারা ফোর জিবি এবং একশো আঠাশ জিবি স্টোরেজ পাবেন, দুটা ক্যামেরা ফ্যাসিলিটিস পাবেন। এটা ডেলের থেকে একটু স্লিম হবে, বাট এটাও অনেক ভালো একটা laptop. তো চাইলে এই ল্যাপটপটাও কালেক্ট করতে পারবেন। আপনারা বেসিক পান্ডা থেকে শুরু করে ডিজিটাল মার্কেটিং, স্টাডি পারপাসের কাজগুলো করার জন্য এই ধরনের laptop খুব বেস্ট হয়ে থাকে। তো চাইলে কিন্তু Carfew Moment আপনারা কিন্তু এই ল্যাপটপটাও ডিসকাউন্টে আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন মাত্র চোদ্দো হাজার নশো নব্বই টাকায়। আমাদের রেগুলার প্রাইস ষোলো হাজার টাকা, বাট এখন কিন্তু পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার নশো নব্বই টাকায়। চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন, আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। বেশ, এরপর দেখাবো আপনাদেরকে আসুস ব্র্যান্ডের একটা laptop, পঞ্চম জেনারেশন laptop. যারা টুকিটাকি গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করবেন এবং অন্যান্য কাজও করবেন, সকল কাজই করতে পারবেন, এটা আসুস ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। আসুসের কোর I three প্রসেসরে পেয়ে যাবেন পঞ্চম জেনারেশনে, ফোর জিবি র্যাম পাবেন এবং পাঁচশো জিবি এসএসডি দিয়ে অনেক চিপ প্রাইসে ল্যাপটপটা নিতে পারবেন। এবং এই ল্যাপটপগুলো কিন্তু অনেক টেকসই হয়ে থাকে, মোটামুটি অনেক দিন ব্যবহার করতে পারবেন, আশা করি তিন থেকে চার বছর ব্যবহার করতে পারবেন। খুব কম টাকা বাজেট করে যারা যারা laptop নিতে চান এই ল্যাপটপটা কিন্তু নিতে পারেন, ফ্রেশ কন্ডিশনে আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা ফর্টি ইঞ্চের মধ্যে স্লিমের মধ্যে বেস্ট হবে। তো চাইলে কিন্তু কালেক্ট করতে পারেন। কোর I three প্রসেসরে পঞ্চম জেনারেশনে ফোর জিবি পাঁচশো জিবি এইচডিডি দিয়ে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, এরপর দেখাবো আরেকটা laptop, এটা খুবই পপুলার এইচপির মধ্যে, খুবই পপুলার এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এইচপি এলিট বুকের eight four zero G six core i ফাইভের এইট জেনারেশন প্রসেসরের ল্যাপটপটা পেয়ে যাবেন। এইট জিবি র্যাম দিয়ে আছে, ষোলো জিবি দিয়ে আছে, বত্রিশ জিবি দিয়ে আছে, আপনার যেটা ভালো লাগে সেটা কিন্তু নিতে পারবেন। সো বিভিন্ন ভেরিয়েন্টে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। সেক্ষেত্রে প্রাইস কিন্তু এক হবে না, কিছুটা ভেরিয়েন্টে আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ব্যাঙ্গালোর ধরনের সাউন্ড সিস্টেম পেয়ে পেয়ে যাবেন। এবং ল্যাপটপটা কিন্তু ফুল মেটাল বডির মধ্যে অনেক সুন্দর একটা laptop, দেখেন top part back part metal বডির মধ্যে পেয়ে যাবেন। আকর্ষণীয় সকল সুবিধা নিয়ে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ফেস লক সিকিউরিটি আছে, ফেস লকের ফেস লকের মাধ্যমে আপনারা সিকিউরিটি নিতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর তো আছেই এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে মেটাল বডির মধ্যে, চমৎকার একটা laptop. তো এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারেন। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, জয়স্টিকের সুবিধা, অলমোস্ট সব ধরনের ফ্যাসিলিটি সহ এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন মাত্র একত্রিশ হাজার নশো নব্বই টাকায়। ভিউয়ার্স, এরপর দেখাবো আরেকটা laptop, এটা মেটাল বডির মধ্যে আপনারা পেয়ে যাবেন। কোর I five processor দিয়ে এই ল্যাপটপটা ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি এইচডিডি দিয়ে কালেক্ট করতে পারবেন। এটা আপনারা প্রোবুকের মধ্যে পেয়ে যাবেন, প্রোবুক মডেলের কোর I five প্রসেসরের মেটাল বডির মধ্যে, top part back part metal বডির মধ্যে এই ল্যাপটপটা ভালো হবে। কম প্রাইস করে যারা বাজেট করে থাকবেন এবং তিন রাত চব্বিশ ঘন্টা চালাবেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো নিঃসন্দেহে ভালো। গ্রাফিক্সের কাজ শিখবেন বা আউটসোর্সিংয়ের কাজ করবেন, যে কোনো কাজ করার জন্য আপনারা কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারেন, ভালো কাজ করতে পারবেন। গ্রাফিক্স, ওয়েব ডিজাইন এবং আউটসোর্সিংয়ের যে কোনো কাজ খুব ভালোভাবে করতে পারবেন। এই মডেলটাতে কাস্টমাইজ ফ্যাসিলিটিসটা কিন্তু অনেক ভালো পাবেন। এটাতে আপনারা ফোর জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, বাট ষোলো জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। এসএসডি এবং হার্ড ডিস্ক দুটোই কিন্তু আপডেট করতে পারবেন। তো চাইলে ফ্রেশ কন্ডিশনে আছে, মেটাল বডির মধ্যে এই ল্যাপটপগুলো অনেক টেকসই হয়। আশা করি এখনও এক দুই বছর ইউজ করতে পারবেন। র্যাম রোম যদি ইউজ করেন চাইলে কিন্তু আপনারা এই ল্যাপটপটা কালেক্ট করে দিতে পারবেন অনেক রিজনেবল প্রাইসে। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার নশো নব্বই টাকায়। তো চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারেন। এইচপির মধ্যে এটা মডেলটা পেয়ে যাবেন H P ProBook four two three zero S মডেলে। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot goal technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে laptop পাঠিয়ে থাকি। laptop ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।